দেখুন সেটা আমি বুঝলাম কিন্তু আমার বউটাকে একটু খুঁজার ব্যবস্থা করতো বিকাশ বাবু আমি এই পৃথিবীতে বহু মানুষ দেখলাম আপিন হিরোইন কিন্তু এরা তো এক ধরনের মাতাল সেই সমস্ত মাতাল না এক বোতল মদ পেলে কি এক চিলিম গেঁজা পেলে তাদের নেশাটা পূরণ হয়ে যায় আর তুমি এক ধরনের নেশাখর মেয়ে মাতাল ভালো মেয়ে ছেলে দেখলি তার পাখানে থার্মিটার লাগিয়ে তোমার চেক করতে ইচ্ছা হয় তাহলে তুমিও এক ধরনের মাতাল এ বোকা কি বলছিস কি তুই আমার টাকালি খেছিস আমার টাকালি পড়ছিস আবার আমাকে বড় বড় ডায়লগ দিছিস আমি তো আপনার মতো বলতে পারি না যে একটা কথা সাচ্চা আমি পাক্কা বাচ্চা আমার বাবা একজন সৎ ভালো মানুষ ছিল চাষি মানুষ সে নিজে মাঠে মেহনত মজদুরি করে একটু একটু করে অর্থ জমি আমাকে পড়ালেখা শিখিয়েছে পড়ালেখা শিখে আজকে আমি পুলিশ অফিসার হয়েছি দেশের বুঝা মাথায় তুলে নিয়ে জনগণের সেবা করতে এসেছি আর যে থানাতেই আমি পোস্টিং হয়ে যাই সেই থানার এরিয়ার অঞ্চলে আপনাদের মতো কিছু এমএলএ থাকে যা সমস্ত নোংরা কাজের সাথে জড়িত তোমার ওই উপরকার ওই সৌন্দর্য সাদা পোশাকের ভিতরে যারা কালো কুচ্ছিত মূল রয়েছে আর সেই মনের ভিতরে কত গরিব অসহায় লোকের কান্না রক্তের দাগ লুকানো রয়েছে তা আমার বাবা একটু একটু করে মেহনত মজদুরি করে যদি আমাকে পুলিশ অফিসার না বানাতো তাহলে আমি বুঝতেই পারতাম না যারা এই সমাজটাকে চালানোর প্রতিজ্ঞা করে তারাই তলায় তলায় ভাঙে আর সেই ভাঙার একটাই কারণ তুমি হচ্ছে রার খোর তোমার নিজের বউ ঘর ছেড়ে চলে গিয়েছে তাই এখন পরের বইয়ের গান মারতে বসেছে তুমি এ তো বালে রে মেলে তুমি অফিসার তুই এই কথা আর তুই যে আমার বুকে দিলি ব্যথা আমার বুকে এক পাশ থেকে আমি মানুষ হয়ে থাকলাম আর এক পাশ থেকে আমি অমানুষ হয়ে গেলাম রে তাহলে কি কথা শোনালিবে তুই বে পরশু দিনকে নিয়ে নিবি বে টাকা অফিসার আপনি এখন যান পয়সাটা আমি এমএলএ সাহেবের কাছ থেকে নিয়ে আপনাকে ঠিক আছে তুমি বললে তাই যাচ্ছি এই সাথে ঘরের ভিতরে তেলের কথা বলছিল এসব কি ও যা তা ঠিক কথা বলছিলাম এ বোকা এমনি কথা এমনি তেলের কথা এমনি ভালো কথা হবে বল আমি তেল কই দিছি তাই আমাকে কইতে কে করতে ভালো আছে

তবে শালা তুই তখন বুঝবি আমি কত বড় রে হারামিলা তুই কি ভাগ্যবানুষ তা আমি বুঝতে পারছি পড়ে গেলো তুমি তো ভাগ্যবান পুরুষ আমার খুব মন চাইছে তুই সত্যি করে লাখে হাজারে একটাই ভাগ্যবান পুরুষবে তিন তিনটি মেয়ে তোর কাছে যাকে মন তাকে তুই যেমন তাই করেছিসবে আর আমি ঘর থেকে দেড় লাখ টাকা খরচা করে বিয়ে করলাম অথচ বউ কথা শুনছি না

তোর শাশুড়ি কেন ওখান থেকে টেনশন দেবে না নিশ্চয়ই তোর আকার বানার কথা শাশুড়ি বুঝতে পেলবে শাশুড়ি কি করে

তো শাশুড়ি বলবে শুনে জামাই আমার মেয়ের সাথে যদি সংসার করতে চাও কিন্তু ওখানে যেতে চাইছে না এখানে ঘর জামা হিসাবে তোমাকে থাকতে পারে সংসার করতে পারো তোমাকে টাকা পয়সা খাওয়া দাওয়া সব আমরাও দেব যা ইনকাম তারপর তুই যদি থেকে তখন তো তখন এক জায়গায় বাড়িতে থাকে থাকে তো শাশুড়ির ব্লাউজ দেখতে পাব ভিসিয়া দেখতে পাবে জামিয়া দেখতে পাবি শাড়িও দেখতে পাবি চুড়িও দেখতে পাবি তাকে নামতা অবস্থাটাও দেখতে দেখতে এক বাড়িতে খালি তখন মাথা খেয়ে দুদিনে তখন ভালোবাসা হয়ে যাবে

তোর শ্বশুর শাশুড়ি আর তোর বউ কত বড় চরিত্রহীন নিজের চোখে প্রমাণ করে দেখি যা আর না হলে তো কষ্ট পাবে তুই হয়তো ভাববি আমারই দোষ আমার মা বাবারই দোষ ওই জন্য আমার বউটা আমার বাড়ি এলো না কিন্তু তলায় তারা যে তো শ্বশুর শাশুড়ির চরিত্রহীন সে খবর তার দুনিয়ার লোক জানে না